ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। নর্মদে হর। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আমরা শুনছি অগ্নিপুরাণের কাহিনী। এবার আমরা শুনব, এই পর্ব থেকে বর্ণিত হবে রাম অবতারের কাহিনী। বিষ্ণুর সবথেকে বিখ্যাত অবতার রাম অবতারের কথা বলবো পরপর বেশ কয়েকটি পর্ব ধরে। রামের জীবন কাহিনীকে নিয়ে রচিত হয়েছে রামায়ণ নামে মহান কাব্য। এই কাব্যের সাথে ভারতের আত্মা অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে আছে, এ কথা আমরা সকলেই জানি। পণ্ডিতেরা বলে থাকেন, ভারতের সংস্কৃতিকে জানতে হলে তার দুটি মহাকাব্য রামায়ণ এবং মহাভারত অবশ্যই পাঠ করা উচিত। যে মহাকাব্যের পাতায় পাতায় বিষ্ণুর অবতার রামের আপাত অলৌকিক এবং অবিশ্বাস্য কাহিনী বিবৃত হয়েছে, সেটি হল রামায়ণ। আজও ভারতের অনেক সনাতন ধর্মাবলম্বী মানুষ প্রতিদিন নিয়ম করে রামায়ণের কিছুটা অংশ পাঠ করেন। রামায়ণ যে শুধুমাত্র একটি মহান মহাকাব্য তা কিন্তু নয়, এর মাধ্যমে ভারতের সংস্কৃতির পথও প্রশস্ত হয়েছে। আসমুদ্র হিমাচল ব্যাপী ভারতবাসী একই সূত্রে যে গাথা, একই পরম্পরার সার্থক উত্তরাধিকারী, রামায়ণ সেই বোধটি আমাদের মধ্যে প্রবিষ্ট করিয়েছে। তাই জাতীয় সংহতির দৃষ্টিকোণ থেকে বিচার করলে রামায়ণের একটি আলাদা তাৎপর্য আমাদের সামনে উপলব্ধ হয়। রাম অবতারের কাহিনী বর্ণনা করতে গিয়ে আমরা শুরু করব বালকাণ্ডের মাধ্যমে। তার আগে এই কাহিনীর পটভূমিকাটি একটুখানি জেনে নিই। সেই সময় রাক্ষসরাজ রাবণ ছিলেন লঙ্কার অধিপতি। সময়টি ত্রেতা যুগ। প্রচণ্ড শক্তিশালী তিনি, শিবের ভক্ত, সবসময় শিবের ভজনা করতেন, শিবের আশীর্বাদে হয়ে উঠেছিলেন অপরাজেয়। সাধারণ মানুষ থেকে শুরু করে দেবতারা পর্যন্ত তার ভয়ে শান্তিতে দিন কাটাতে পারতেন না। মুনি ঋষিদের ওপর যখন তখন অত্যাচার করতেন। কোনো মুনি ঋষি নিরুপদ্রবে নির্বিঘ্নে যাগযজ্ঞ সমাপন করতেই পারতেন না। সকলেই অসহায়ভাবে ভগবানকে ডাকতেন আর বলতেন, হে ভগবান, তুমি রাবণের অত্যাচার থেকে আমাদের রক্ষা করো। তুমি থাকতে পৃথিবীর কি এই অবস্থা হবে?
সকলেরই আকুল আহ্বান শেষ পর্যন্ত বৈকুণ্ঠবাসী বিষ্ণুর কানে পৌঁছে গেল। তিনি বুঝতে পারলেন এবার তাকে ত্রিভুবনকে রক্ষা করতে হবে। তাই তিনি মর্তের এক ধার্মিক রাজার ঘরে এলেন, রাম নামে জন্মগ্রহণ করলেন। ইক্ষ্বাকু ভারতের এক বিখ্যাত রাজবংশ। এই বংশে একদা দিগ্বিজয়ী রাজা রঘুর আবির্ভাব ঘটেছিল। রঘু ছিলেন প্রজারঞ্জক নৃপতি। তিনি শুধুমাত্র নিজের আধিপত্য বিস্তারের জন্য রাজ্য শাসন করেননি, তার উদ্দেশ্য ছিল তার রাজত্বে কেউ যেন অভুক্ত অবস্থায় না থাকে, কেউ যেন বিনিদ্র রাত না কাটায়। রঘুর উপযুক্ত নাতি হলেন রাজা দশরথ। তিনি ছিলেন অযোধ্যার অধিপতি। দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। দশরথ ছিলেন বিরাট ভূখণ্ডের অধিপতি। তিনিও ছিলেন প্রজারঞ্জক রাজা। নিজের সুখের জন্য তিনি কখনোই কালাতিপাত করতেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রজাদের সুখ দুঃখের কথাই ভাবনা চিন্তা করতেন। অত্যন্ত ধর্মানুরাগী এক মহান পুরুষ। কিন্তু তার জীবনে একটি মাত্র দুঃখ, তার স্ত্রীরা কেউ সন্তানবতী হতে পারেননি। কেন এমন হলো? এ কি গত জন্মের কোনো অভিশাপ? শেষ পর্যন্ত তিনি তার মনোগত দুঃখের কথা গুরু বশিষ্ঠের কাছে নিবেদন করলেন। বশিষ্ঠ মহাত্মা পুরুষ, তিনি দূরদ্রষ্টাও বটে। তার পরামর্শে মহামুনি ঋষ্যশৃঙ্গকে আনা হলো। ঋষ্যশৃঙ্গ যজ্ঞ করবেন। এই যজ্ঞের ফলে রাজা হয়তো উপযুক্ত পুত্র সন্তান লাভ করবেন। যজ্ঞের দ্বারা যে প্রসাদ উৎপন্ন হল তা কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে খাওয়ানো হলো। দিন কাটতে লাগলো। তিন রানী হলেন গর্ভবতী। শেষ পর্যন্ত বড় রানী কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত এবং সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে যমজ সন্তানের জন্ম হল। রাজার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তিনি মহাশক্তিমান ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলেন। রাজা বুঝতে পারলেন এ সবই হল লীলাময়ের লীলা। এতদিন পর্যন্ত তার মনে শান্তি ছিল না, আজ তিনি সত্যি সত্যি শান্তি পেয়েছেন। তিনি বুঝতে পারলেন একদা এই চার শিশু উপযুক্ত যুবক হয়ে অযোধ্যার শাসনভার গ্রহণ করবেন। তখনও অবধি তিনি কল্পনাও করতে পারেননি যে ভবিষ্যতে কি লেখা আছে তার অদৃষ্টে। দিন কাটতে থাকে। অল্প বয়সেই চারজন রাজপুত্র ক্রমে সর্বক্ষেত্রে অতুলনীয় হয়ে উঠল। বিশেষ করে ধনুর্বিদ্যাতে তারা ছিলেন অত্যন্ত পারদর্শী। আর জ্যেষ্ঠ ভ্রাতা রামের গুণের কোনো সীমা পরিসীমাই ছিল না। বাকি তিনজন ভাই দাদা রামকে ভগবানের মতো মান্য ও শ্রদ্ধা করতেন। তার যে কোনো কথা নিমেষের মধ্যে পালন করার জন্য তৎপর হয়ে উঠতেন।
প্রজাবৃন্দ বলাবলি করতে লাগলো, চার ভাইয়ের মধ্যে এমন একতা সহজে দেখা যায় না। সাধারণত দেখা যায় রাজবংশের সন্তানরা পারস্পরিক কলহে লিপ্ত, তারা একে অন্যের প্রাধান্য খর্ব করতে বদ্ধপরিকর থাকেন। কিন্তু এই বংশের ক্ষেত্রে সেই ব্যাপারটি কখনো হয়নি। এটাই বোধহয় ইক্ষ্বাকু বংশের বৈশিষ্ট্য। তখন রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন সদ্য কৈশোরে পদার্পণ করেছেন। তারা ধনুর্বিদ্যায় বিশেষ কৃতিত্ব অর্জন করেছেন। মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে তাদের ডাক আসছে। রাক্ষসরা যাতে যজ্ঞস্থল পণ্ড করতে না পারে সেজন্য তাদের যেতে হবে। এই বয়সেই রাম হয়ে উঠেছেন কর্তব্যে অবিচল। বয়সে কিশোর হলে কি হবে, কিশোর সুলভ প্রগল্ভতা কখনো তাকে আচ্ছন্ন করেনি। সেই বয়স থেকেই তিনি প্রাজ্ঞ যুবকের মতো আচরণ করতেন। তার আচরণে প্রজাবৃন্দ অত্যন্ত খুশি ছিলেন। তারা মনে মনে প্রার্থনা করতেন একদিন যেন রামচন্দ্র এই বিশাল রাজ্যের অধীশ্বর হিসেবে সিংহাসনে বসেন। রামের মতো একজন রাজা থাকলে তারা কোনো ক্ষেত্রেই বঞ্চিত হবেন না, এ বিশ্বাস তাদের ছিল। মহাঋষি বিশ্বামিত্রের তপস্যার প্রসিদ্ধি তখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। কিন্তু রাক্ষসরা মাঝে মধ্যে তার আশ্রমে এসে নানা ধরনের অশান্তি সৃষ্টি করত। শেষ পর্যন্ত অবস্থা এমন হলো যে বিশ্বামিত্র আর তপস্যাই করতে পারছেন না। যখনই তিনি তপস্যার জন্য যজ্ঞস্থলে আসেন, তখনই রাক্ষসের অনুচররা হৈ হৈ করে সেখানে চলে আসে। বিশ্বামিত্র ছিলেন এক মহাপণ্ডিত, অসম্ভব অলৌকিক শক্তির অধিকারী। ইচ্ছা করলেই তিনি নিজেই ওই রাক্ষসদের পরাস্ত করতে পারতেন, কিন্তু তিনি তা চাইলেন না। আসলে বিশ্বামিত্র জানতেন কাকে কোন কাজের জন্য পৃথিবীতে আনা হয়েছে। তিনি জন্মসূত্রে ব্রাহ্মণ। ব্রাহ্মণের কাজ হল ঈশ্বরের উপাসনা করা এবং মানুষের মঙ্গল কামনায় নিজের জীবন উৎসর্গ করা। আর দেশ শাসন ও প্রশাসনের দায়িত্ব অর্পণ করা হয়েছে ক্ষত্রিয়দের ওপরে। যখন দেশে দশরথের মতো একজন মহান রাজা আছেন, যিনি সর্বদা অন্যের দুঃখ নিয়ে চিন্তা করেন, ব্রাহ্মণ হয়ে তখন কেন বিশ্বামিত্র এই কাজ নিজের হাতে তুলে নেবেন? অতএব একদিন তিনি রাজ দরবারে এসে রাজা দশরথের কাছে সবিস্তারে সব কথা ব্যক্ত করলেন। সব কথা শুনে রাজার মুখমণ্ডল রক্তিম বর্ণ ধারণ করল। রাজা বুঝতে পারলেন এবার তাকে আরো তৎপর হতে হবে।
বিশ্বামিত্র তপস্যার মাধ্যমে জানতে পেরেছিলেন যে রাক্ষস বংশ ধ্বংস করার জন্য ইতিমধ্যেই ঈশ্বরের অনুগ্রহে রাজার কাছে অবতারের আবির্ভাব হয়েছে। এখন থেকেই শুরু হবে তার পরীক্ষা। বিশ্বামিত্র সরাসরি রাম এবং লক্ষ্মণের সাহায্য প্রার্থনা করলেন। বিশ্বামিত্র জোরের সঙ্গে বলেছিলেন, এই বয়সেই রাম আর লক্ষ্মণ এত নিপুণ ধনুর্বিদ্যা বিশারদ হয়ে উঠেছে, অতএব তারা থাকলে রাক্ষসরা কিছুতেই যজ্ঞ পণ্ড করতে পারবে না। বিশ্বামিত্রের এই অনুরোধের কথা শুনে রাজা কিছুক্ষণ চিন্তামগ্ন অবস্থায় থাকলেন। হাজার হোক, ওদের বয়স তো বেশি নয়, ওরা অনভিজ্ঞ, ওরা কি ওই বিকট দর্শন প্রভূত বলশালী রাক্ষসদের সঙ্গে লড়াইতে জয়যুক্ত হবে? যদি কোনো অঘটন ঘটে যায় তখন? বিশ্বামিত্র বোধহয় রাজা দশরথের মনের এই দোলাচলের খবর পেয়েছিলেন। তিনি শান্ত কণ্ঠে তাকে আশ্বস্ত করলেন। তিনি বোঝালেন কোনোভাবেই রাম লক্ষ্মণের কোনো ক্ষতি হবে না। শেষ অবধি ইচ্ছে না থাকলেও রাজা বিশ্বামিত্রের সঙ্গে দুই পুত্রকে পাঠাতে রাজি হলেন। পথে আসতে আসতে বিশ্বামিত্র কথোপকথনের মাধ্যমে রাম ও লক্ষ্মণকে আসন্ন যুদ্ধের কৃতকুশলতা সম্পর্কে উপদেশ দিলেন। রাম ও লক্ষ্মণ শান্ত মনে নিবিষ্ট চিত্ত সহকারে সেই উপদেশাবলী শ্রবণ করলেন। মনে হল ইতিমধ্যে তারা বুঝি আরও প্রাজ্ঞ, পরিণত এবং অভিজ্ঞ হয়ে উঠেছেন। রাম ও লক্ষ্মণ তারকা, সুবাহু প্রভৃতি বীভৎস দর্শন রাক্ষসদের বধ করলেন অনায়াসে। এমনকি শেষ পর্যন্ত মায়াবী মারীচকে হত্যা করে আশ্রমের শান্তির বাতাবরণ ফিরিয়ে আনলেন। রাক্ষসমুক্ত হয়ে বিশ্বামিত্র মনের সুখে যজ্ঞ সমাপন করলেন। এরপর বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে এলেন মহাজ্ঞানী মুনি গৌতমের আশ্রমে। একটি অপরাধে গৌতম মুনি তাঁর স্ত্রী অহল্যাকে অভিশাপ দিয়েছিলেন। অহল্যা তখন থেকেই পাষাণ মূর্তি হয়ে অবস্থান করছিলেন। রামচন্দ্র গিয়ে তাকে দেখা দিয়ে তাকে শাপমুক্ত করলেন। এই দুই কিশোরের এমন সব অলৌকিক কাণ্ড দেখে উপস্থিত মুনি ঋষিরা অবাক হয়ে গিয়েছিলেন। তারা বুঝতে পারলেন আসলে মনুষ্য দেহ ধারণ করলে কি হবে, এরা হলেন স্বয়ং বিষ্ণুর অবতার। তখন থেকেই রাম ও লক্ষ্মণ সকলের কাছে একটু বেশি সমূহ এবং সম্মান পেতে শুরু করলেন। পাশেই মিথিলা রাজ্য, সেখানকার রাজা জনক। জনকও একজন প্রজাবৎসল ভূপতি হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। দারুণ ধার্মিক ছিলেন তিনি। ঈশ্বরের সেবা না করে রাজকার্য শুরু করতেন না।
সীতা নামে তার এক অসামান্যা সুন্দরী কন্যা ছিল। এই সীতাকে তিনি হলকর্ষণের মাধ্যমে লাভ করেছিলেন। দেখতে দেখতে সীতা এখন কিশোরী কন্যা। সর্বগুণ সম্পন্না ঐশ্বর্যাশালিনী এই কন্যাটিকে সুপাত্রে দান তো করতে হবে, এইটাই পিতা জনকের মনোগত বাসনা। তিনি চান না ভবিষ্যতে সীতা যেন কোনো দুঃখ কষ্টের বাতাবরণের মধ্যে দিয়ে দিন কাটাতে বাধ্য হন। কিন্তু কোথায় সেই সুপাত্র যার উপর নির্ভর করা যায়? শেষ পর্যন্ত অনেক ভাবতে ভাবতে জনক ঠিক করলেন একটি ধর্মযজ্ঞের আহ্বান করবেন। এই ধর্মযজ্ঞের মাধ্যমে মেয়ের সুপাত্রের সন্ধান করবেন। রাজা জনকের একটি অত্যন্ত ভারী ধনুক ছিল, সেটিকে বলা হতো হরধনু। এই ধনুকটি এত ভারী যে কেউ তাতে জ্যা পরাতে পারত না। সেটি মন্দিরের এক কোনায় পড়ে থাকত। জনক একদিন সীতাকে বাঁ হাতে সেই ধনুকটি তুলে পরিষ্কার করতে দেখলেন। তিনি ঘোষণা করলেন, যে ক্ষত্রিয় বীর এই ধনুক তুলে গুণ পরাতে পারবেন তার সঙ্গেই তিনি তার কন্যা সীতার বিবাহ দেবেন। এই কথা মুখে মুখে প্রচারিত হয়ে গেল। অনেকেই এলেন ওই কাজে যোগ দিতে, কিন্তু কেউ শেষ পর্যন্ত সফল হলেন না। সকলের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল। গুণ পরানো তো দূরের কথা, সেই হরধনু তারা তুলতে পর্যন্ত পারলেন না। এই খবর বাতাসে ভাসতে ভাসতে একসময় শ্রীরামচন্দ্রের কানে গিয়ে পৌঁছল। আমরা আগেই বলেছি রামচন্দ্র ছিলেন এক মহান ধনুর্বিদ। তীর ধনুক নিয়ে ভাবনা চিন্তা করতে ভালোবাসতেন। তিনি ভাবলেন, আমি একবার চেষ্টা করে দেখি। তার মনে কৌতূহল জাগল। শেষ পর্যন্ত তিনি বিশ্বামিত্র আর অনেক মুনি ঋষিদের সঙ্গে নিয়ে জনক রাজার মহাযজ্ঞস্থলে এসে উপস্থিত হলেন। পাশেই ধনুকটি পড়েছিল। সেটি দেখা মাত্র শ্রীরামচন্দ্রের সমস্ত শরীরে এক অদ্ভুত শিহরণের জন্ম হল। তিনি সেই ধনুকটিকে অনায়াসে তুলে নিয়ে এত জোরে তার ছিলা দিতে গেলেন যে অমন ভারী ধনুক সকলের চোখের সামনে ভেঙে দুটুকরো হয়ে গেল। রাম যে কত বড় বীর তা তাঁর এই অলৌকিক কাজের মাধ্যমে প্রমাণিত হল। সকলে রামের নামে জয়ধ্বনি করে উঠলেন। এবার রাম হরধনু ভঙ্গ করেছেন, অতএব সীতাকে তো বিয়ে করতেই হবে। অবিলম্বে এই খবর পৌঁছে গেল রাজা দশরথের কানে। বশিষ্ঠকে সঙ্গে নিয়ে দশরথ এলেন জনক রাজার যজ্ঞস্থলে।
জনক রাজার মেয়ে জানকী অর্থাৎ সীতার সঙ্গে শ্রীরামচন্দ্রের বিবাহ সুসম্পন্ন হল, আর উর্মিলার সঙ্গে লক্ষ্মণের। দশরথের সঙ্গে তার আর দুই ছেলে ভরত এবং শত্রুঘ্নও এসেছিলেন। জনক রাজার ভাই কুনাধ্বজের দুই মেয়ে মাণ্ডবী ও শ্রুতকীর্তির সঙ্গে ভরত ও শত্রুঘ্নের বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর্ব শেষ হল, উৎসবের পালা ফুরিয়ে গেল। এবার তারা বাড়িতে ফিরবেন। পরশুরাম পথ আগলে দাঁড়ালেন। পরশুরাম সদর্পে ঘোষণা করলেন, রাম মহাবীর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ তিনি হরধনু ভঙ্গ করেছেন। কিন্তু পরশুরামের সঙ্গে দ্বৈরথে তাকে অবতীর্ণ হতেই হবে। তিনি যদি এই যুদ্ধে পরশুরামকে পরাস্ত করতে পারেন, তবে পরশুরাম তার শ্রেষ্ঠত্ব স্বীকার করবেন। রাম কিন্তু এই আহ্বান শুনে বিন্দুমাত্র চিন্তা করলেন না। তিনি পরশুরামকে হারিয়ে দিলেন। পরশুরামের দর্পচূর্ণ হল। এবার সবাই অযোধ্যায় ফিরে এলেন। ভরত আর শত্রুঘ্ন গেলেন তাদের মামা যুধাজিতের বাড়িতে। একই সঙ্গে এই পর্বে আমরা রাম এবং পরশুরাম দুই অবতারের মুখোমুখি হতে দেখলাম। রাম অবতারের বালকাণ্ড এই পর্বে শেষ হলো। পরবর্তী পর্বে আমরা শুনব অযোধ্যা কাণ্ডের কথা। জয় শ্রীরাম অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়। নর্মদে হর।